সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আবার আমি হাজির হয়েছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত নিয়ে। আমরা এই ভিডিওতে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এইভাবে টোটাল সিলেবাসটা নম্বর বিভাজন সহ আলোচনা করব। তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলি অনুশীলন করবে, তাহলেই তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সমস্ত প্রশ্ন কমন পাবে। মূল আলোচনায় যাওয়ার পূর্বে তোমাদেরকে বলে নিই, যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এর পাশাপাশি ভিডিওর লিঙ্কটা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখার সুযোগ পায়। তাহলে চলো আর বেশি সময় নষ্ট না করে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত পরীক্ষায় অতি সংক্ষিপ্ত প্রশ্ন করতে হবে 6টি, পাটিগণিত থেকে 2টি, বীজগণিত থেকে 2টি এবং জ্যামিতি থেকে 2টি। পাটিগণিত থেকে 4 নম্বরের প্রশ্ন করতে হবে 4টি, টোটাল 16 নম্বর। এগুলো ভগ্নাংশের বর্গমূল, সময় দূরত্ব, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এইখান থেকে দেওয়া থাকবে। তোমাদের বীজগণিত থেকে মোট 4টি প্রশ্ন করতে হবে 3 নম্বরের। জ্যামিতি থেকে প্রশ্ন করতে হবে 2টি 4 নম্বরের। ত্রিভুজ অঙ্কন সংক্রান্ত প্রশ্ন জ্যামিতি থেকে থাকবে এবং রাশিবিজ্ঞান থেকে তোমার 2টি প্রশ্ন করতে হবে 4 নম্বরের, দ্বিস্তম্ভ লেখচিত্র অঙ্কন, টোটাল মার্কস 50। আমাদের আলোচনা সপ্তম শ্রেণীর অঙ্ক বিষয় নিয়ে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পার্ট 1 এবং পার্ট 2-র ভিডিও অলরেডি আমি আপলোড করেছি। আজকে আমাদের পার্ট 3-তে বীজগণিতিক যে সমস্ত সমস্যাগুলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইম্পর্টেন্ট সেগুলি আমরা আলোচনা করব। তোমাদের বীজগণিতিক যে সমস্যাগুলি সমাধান করতে হবে তাতে প্রশ্নমান থাকবে 3 এবং তোমাদের এখান থেকে 4টি প্রশ্নের উত্তর করতে হবে। দেখে নেওয়া যাক কোন কোন প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর জন্য এবছর ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথম প্রশ্ন, a square plus b square সমান 5ab হলে দেখাও যে a square by b square plus b square by a square সমান 23। দ্বিতীয় সমস্যা, 2p plus 1 by p সমান 5 হলে p plus 1 by 2p তার হোল স্কোয়ার এর মান কত? 3 নম্বর সমস্যা, সূত্রের সাহায্যে ক্রমিক গুণফল নির্ণয় করো। A square plus b square into a square minus b square into a square plus a to the power 4 plus b to the power 4 into a to the power 8 plus b to the power 8। পরবর্তী সমস্যা, L square plus M square সমান 13 এবং এল প্লাস এম সমান 5 হলে এল এম এর মান কত? পরবর্তী সমস্যা, এক্স সমান a by b plus b by a এবং ওয়াই সমান a by b minus b by e হলে দেখাও যে x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square সমান 16। পূর্ণবর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো। গাণিতিক সমস্যাটি হচ্ছে 25 x square minus 3 x y plus 9 y square যখন এক্স সমান 3 এবং ওয়াই সমান 2। পরবর্তী সমস্যা, 2a plus 1 by 3a সমান 6 হলে 4a square plus 1 by 9a square এর মান নির্ণয় করো। পরবর্তী সমস্যা, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো। 64 মাইনাস 16 by p plus 1 by p square, যেখানে পি এর মান বলা রয়েছে -1। পরবর্তী সমস্যা, x square plus y square সমান 4 এক্স ওয়াই হলে প্রমাণ করো x to the power 4 plus y to the power 4 সমান 14 x square plus x square y square. পরবর্তী সমস্যা, m minus 1 by m minus 2 সমান 6 হলে এম মাইনাস 2 তার whole square plus 1 by m minus 2 তার হোল স্কোয়ার সমান কত? এক্স প্লাস ওয়াই সমান 5 কমা দিয়ে এক্স মাইনাস ওয়াই সমান 1 হলে 8 x y into x square plus y square সমান কত? পরবর্তী সমস্যা, 5 x plus 1 by x সমান 6 হলে x square plus 1 by 25 x square সমান কত? নেক্সট সমস্যা, 2a minus 1 by 3a সমান 4 হলে 9 square plus 1 by 4 a স্কোয়ারের মান কত? পরবর্তী সমস্যা, এক্স মাইনাস ওয়াই সমান 3, এক্স ওয়াই সমান 28 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? পরবর্তী সমস্যা, সরল করো। A square plus b square into a square minus b square plus দিয়ে b square plus c square into b square minus c square plus দিয়ে c square plus a square into c square minus a square. পরবর্তী সমস্যা, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান 4 minus 4 y plus y square হলে এক্সের মান কত হবে? পরবর্তী সমস্যা, 4 x square plus 4 x plus 1 minus a square plus 8a minus 16কে দুটি বর্গের অন্তররূপে অর্থাৎ a square minus b square আকারে প্রকাশ করো।
পরবর্তী সমস্যা, পূর্ণ বর্গাকারে প্রকাশ করো 16 A square minus 40 AC plus 25 C square. পরবর্তী সমস্যা, A square plus 1 by A square minus 3কে দুটি বর্গের অন্তর অর্থাৎ A square minus B square রূপে প্রকাশ করো। পরবর্তী সমস্যা, সরল করো A plus B into A minus B plus দিয়ে B plus C into B minus C plus দিয়ে C plus A into C minus A. এই সমস্যাগুলি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই প্রবলেমগুলি তোমরা খুব ভালোভাবে অনুশীলন করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও পার্ট 4-এ। ভালো থেকো।